আমি আজ না হয় তোমাদের কিছু নাই বলি, তোমরা শুধু চোখ দিয়ে চেয়ে চেয়ে ভিডিওটা দেখো। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবা। খুবই সুন্দর একটা ভিডিও অনেক দিন পর তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। ভালো আছি দেখি আমার ভিডিওটা দেখবা ইনশাল্লাহ। আজকের ভিডিওটা ধামাকা ভিডিও তোমাদের সাথে নিয়ে চলে আসছি। আমি Onu Noakhali vlog, Noakhali মাইয়া ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সাথে যুক্ত হলাম। তো আজকে কি কি রান্না করতেছি, কি করতেছি না করতেছি, পুরো ভিডিওটা তোমরা দেখবা, খুবই খুবই ভালো লাগবে, খুবই এনজয় করতে পারবা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে রান্না বাড়া দেখে তো তোমাদের মনটা খুব ভরে যাবে, তাই না? আমি জানি। তো অনেক দিন পর যেহেতু তোমাদের সাথে পুরো একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি, কি কি রান্না করতেছি না করতেছি, তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখো, খুবই ভালো লাগবে, খুবই ধামাকা একটা ভিডিও, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের দোয়ায় আমার বাসার সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো তোমরা কেমন আছো অবশ্যই জানাবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। ভালো আছি দেখি তো আজকে মনটা ভালো দেখি তো তোমাদের সাথে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি, তাই না? আজকের ভিডিওটা তোমরা না টেনে পুরো ভিডিও দেখো, খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিও হচ্ছে, এখানে হচ্ছে আমার মায়ের ভালোবাসা এটার সাথে জড়িয়ে আছে। মায়ের ভালোবাসা কেন বললাম সেটা জানো? বাংলাদেশ থেকে যখন আসলাম তখন মা আমার জন্য যেই হাঁসটা দিছে, আমি হাঁসটা রান্না করি নাই, আজকে রান্না করলাম। খুবই খুবই মজাদার একটা হাঁস, তাও বাংলাদেশি হাঁস বলে কথা। ও মাই গড, এটা কি ভাবা যায় বলো? তাই একদম ভুনা ভুনা করে রান্না করে ফেললাম। যদিও নোয়াখাইলা মাইয়া, তারপরও নোয়াখালী সিস্টেমে রান্না করছি, এটা তোমরা বুঝতেই পারছো। তো একদম ঝাল ঝাল মাখা মাখা করে রান্না করছি। আর কি কি রান্না করছি সেটা তোমরা পুরো ভিডিও দেখতে পারবা। হ্যাঁ, হাঁস রান্নার ভিতর দিয়ে এখান দিয়ে আমি পোলাও রান্না বসাই দিছি। দেখো, হাঁস রান্না করব, পোলাও করব না, সেটা তো হয় না। তাই পোলাও করে নিছি। একটু জামজমাটভাবে খাবো না, বুঝো না, ঝাঁকানাকাভাবে তো খাওয়া হবে, তাই না? জাঁকজমাট না খাইলে তো হয় না। সাথে আছে ঢেঁড়স ভাজা, কেউ ঢেঁড়সও বলে, কেউ ভেন্ডিও বলে, ঠিক আছে? আরও সাথে অনেক কিছু আছে, তোমরা পুরো ভিডিওর সাথে থাকো, দেখতে পাবা। আর আমি এক এক করে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে সব মশলা দিয়ে দিচ্ছি। ওই যে বললাম না, নোয়াখালী স্টাইলে রান্না তোমাদের সাথে শেয়ার করতেছি। আর কি বললাম জানো? বলছি না আজকের ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের কাছে, এই জন্যই ভালো লাগবে। দেখো, সব আজকে নোয়াখালী স্টাইলে করতেছি। এখানে পোলাও বসাই দিলাম, পোলাওটা আমি রান্না করে নিই।
খাবো যেহেতু একটু মজা করেই খাই, তোমাদেরকেও একটু দেখাই, আমিও একটু খাই, তাই না? তো অনেকদিন পর যেহেতু তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে আসছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। কমেন্ট করতে কিন্তু আপুরা ভাইয়ারা তোমরা কিন্তু ভুলবা না, খবরদার। কমেন্ট অবশ্যই চাই তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করবা। আর বিশেষ করে দেখো কি সুন্দর একটা হাঁস রান্না। এই হাঁসটা রান্না খাইতে খাইতে আমার আবার বাংলাদেশে যাওয়ার সময় হয়ে গেছে, তাই না? হ্যাঁ, ইনশাল্লাহ আবার ডিসেম্বরে বাংলাদেশে যাচ্ছি খুব শীঘ্রই, তাড়াতাড়ি। আর এখানে আমি পোলাওর মাঝে একটু পানি দিয়ে দিলাম, আন্দাজ পরিমাণ পানিটা দিলাম, যদিও আমি মাপি নেই, মাপা ছিল না, বাট আন্দাজ পরিমাণ, চোখের আন্দাজেই দিছি। আসলে আমি কোনো কিছু পরিমাপ করে করি না, সব কিছু চোখের আন্দাজেই করি। যারা বোঝার তারা বুঝে গেছো। ওই যে বললাম না, নোয়াখাইল্লা মাইয়া বলে কথা, নোয়াখাইল্লা মেয়েরা এমনই হয়, সব চোখের আন্দাজে করে। এই যে দেখেন, এখানে একটু বাটার দিয়ে ঘি দিয়ে দিচ্ছি, এটা যদিও হাতে করা ঘি। তো এই তো ঘিটাও দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। পোলাও করব, পোলাওতে ঘি দেবো না সেটা তো হয় না, তাই না? একটু ফ্লেভার হতে হবে। তারপরে কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের ঘ্রাণ উফ সেই। আর এখানে তো হাঁসটা হচ্ছে, ওই যে বললাম না, এক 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 করে সব দিচ্ছি হাঁসের মধ্যে। আমি একদম রেস্টুরেন্ট স্টাইলে ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা কি আমার মতো এইভাবে হাঁস রান্না করো বলো তো দেখি? আমি করি, দেখছো? বিদেশ আসি এখন সব শিখছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখানে হাঁসটাও রান্না করতেছি, আরও কি কি রান্না করতেছি ওই যে বললাম না, সাথে থাকবা দেখবা, ভিডিওটা কাটার কোনো প্রয়োজন না। আর এখানে আমি জিরা ধনিয়া গুঁড়া এগুলা মিক্সড করে বয়ামে ঢোকাবো। আবার তোমরা বলিও না যে এতগুলা কি তরকারিতে দেবো, না, এগুলা মিক্সড করে একসাথ করে আমি ওই যে যেই কথা সেই কাজ, এখান দিয়ে পোলাওটাও হয়ে গেছে চটপট করে। আসলে পোলাও রান্নাটা হচ্ছে একদম পাকিবাজি রান্না, তাই না? একদম একদম। আর এখানে পেঁয়াজটা কেন দিছি বলো তো দেখি? দেখতে পাবা কেন পেঁয়াজটা দিছি। আর এখান দিয়ে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখান থেকে কী করতেছি, মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। এই যে দেখো, হ্যাঁ, ঢেঁড়স ভাজি করবো, তার জন্য পেঁয়াজটা দিলাম। এই যে এখন ঢেঁড়স ভাজিটা বসাই দিলাম, হলুদ মরিচ, আদা রসুন বাটা, সব এভরিথিং, লবণ সব দিয়ে দিচ্ছি, মশলা, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে ভাজি করে তারপরে হচ্ছে আমি ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। আর এত মজা হয়েছে ঢেঁড়সটা, এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, এত মজা করে খাইছি। ঢেঁড়স আমার এমনিতে খুব প্রিয়, তোমাদের প্রিয় বলো? আমার খুবই প্রিয়। আমার ঢেঁড়স ঝোল রান্না করা, ঢেঁড়স ভাজি করা, ঢেঁড়সের ভর্তা করা, এটা আমার খুবই ভালো লাগে। অনেকে আবার পছন্দ করে না, বাট আমি করি, আমার কাছে ভালো লাগে তাই। আর ঢেঁড়স ভাজার মধ্যে এখান দিয়ে আমি আবার কি করতেছি দেখো, দেখতে চাও বলো? যদি দেখতে চাও তাহলে দেখাবো। হ্যাঁ, ওই যে বললাম না, যে কথা সেই কাজ। আমার কই মাছগুলো একদম ভাজা ভাজা করে নেব এখন। কই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ মেখে রেখে দিছি। তারপর হচ্ছে এটাকে ভাজি করতেছি। কেন ভাজি করতেছি বলো তো দেখি, বলতে পারবা? পারবা না, তাহলে চোখ রাখো, তাহলেই বলতে পারবা কেন ভাজি করতেছি। আর এখান দিয়ে, ও আরেকটা কথা, এখান দিয়ে কয়টা ডিম বসাই দিচ্ছি, ডিমগুলো পোলাওর সাথে খাওয়া হবে। হ্যাঁ, এই যে কই মাছটা ভাজি করা হচ্ছে এই যে তাদের জন্য। তারা কি বলেন তো? কুমড়ার শাক, তাও আবার কিসে জানেন? এই যে মাছটা ভাজি করার পরে আমি আবার এটাকে ভালো করে ময় মশলা দিয়ে কষাই নিচ্ছি, ভালো করে এটাকে জ্বালাই নিব, যেহেতু ভিতরে ঝাল, লবণ, মরিচ সব ঢুকে মাছের। তারপর হচ্ছে কি দেব, ওই যে আমার গার্ডেনের বললাম না, কুমড়ার শাক নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমার ছোট্ট একটা গার্ডেন টবের মধ্যে গার্ডেনগুলো হয় প্রত্যেক বছর একবার। তো এখানে আমার এবার কুমড়ার শাকটা ভালোই হয়েছে, বাম্পার ফলন ভালোই হয়েছে, তাই না? এটাকে বলে বাম্পার ফলন। তো আমার বাম্পার ফলনটা ভালোই হয়েছে, তার জন্য ওই যে নিয়ে চলে আসছি। রান্না করব কই মাছ দিয়ে কুমড়া শাক দিয়ে। কুমড়া শাক রান্না করবো, আলু দিব না, সেটা তো হয় না, তাই সাথে কিছু আলুও দিয়ে দিছি। আর এখান দিয়ে শাকটা দেখেন, উফ কি সুন্দর সবুজে ঘেরা চারদিক, কি সুন্দর শাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা মাশাল্লাহ বলবা, ঠিক আছে? তবে খাওয়ার পরেই তোমাদেরকে ভিডিও দিছি যাতে নজর না লাগে, বুঝতে পারতেছো না? হ্যাঁ, তো এইভাবে আমার মতো কে কে কুমড়ার শাক দিয়ে আলু দিয়ে রান্না করে খাও। আজকে তোমাদের সাথে অনেক দুষ্টামি করলাম, তাই না? মনে কিচ্ছু নেবা না, জাস্ট ফান, ঠিক আছে?
আর ওই যে হাঁসটাও একদম হয়ে আসছে, এখন নামাবো একটু পরে। আর একটু মাখা মাখা হলে আমি হাঁসটা নামিয়ে ফেলবো। আর হাঁসটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর আজকের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আবারও বলি কমেন্ট করবা, লাইক দেবা, শেয়ার করবা। আর তোমরা যদি এরকম আমার কথার ভিডিও শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে আর আজকের কথাগুলো ভালো লাগে। জাস্ট তোমাদের সাথে একটু ফান করলাম কথা বলতে বলতে, অনেক দিন পর মনটা একটু ভালো লাগতেছে তো তাই একটু ফান করলাম। তো আলহামদুলিল্লাহ আমার হাঁস তরকারি রান্না হয়ে গেছে, অলমোস্ট সব কিছু রান্না হয়ে গেছে। তো ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিয়ে ভিডিওটা শেষ করতেছি। আবারও বলি, ভালো লাগলে like, comment, share করবা, পাশে থাকবা। ইনশাল্লাহ পাশে থাকলে পাশে পাইবা, পাশে না থাকলেও পাশে পাইবা, <laughs> এছাড়া আর কিছুই না। ওহো, আমি আবার ভিডিও শেষে যে ভিডিওটা করছি, পুরা রান্না করছি, ওই ভিডিওটা দিতে ভুলে গেছি, এখন আর দেওয়া যাবে না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।